বিশ্বসেরা হয়তো হতে পারেননি নেইমার, নামের পাশে ব্যালন ডি'অর কিংবা বিশ্বকাপ নেই, কিন্তু কিছু কিছু রেকর্ড নিজের করে নিয়েছেন নেইমার। কি সেই এমন রেকর্ড? বড় বড় তারকা নেইমারের রেকর্ড ভাঙার চেষ্টাই করেছেন, কিন্তু তারাও ব্যর্থ। ফুটবলের রাজা নেইমার নিজেই সর্বোচ্চ দিয়ে খেলার চেষ্টা করলেও বারবার ইনজুরির কারণে হেরেছে। নেইমারের কেরিয়ারে অনেক কিছুই আছে ঘাটতি, তবে 32 বয়সে নেইমার যা কিছু পেয়েছেন তা অনেকের কাছেই স্বপ্ন। কিছু কিছু জায়গায় নেইমার রাজাও হয়েছেন, সেই রাজত্ব ভাগ বসাতে পারেননি কেউ। ব্রাজিলের অধরা অলিম্পিক স্বর্ণ আসনে জয় করেন নেইমারের হাত ধরে। ব্রাজিলের অলিম্পিকে স্বর্ণজয়ী প্রথম অধিনায়ক নেইমার জুনিয়র। এই রেকর্ড কেউ আগামী দিনে করতে পারবে না এবং ভাঙতেও পারবে না, তাই যতদিন থাকবে ব্রাজিল ফুটবলের এই রেকর্ড থাকবে উজ্জ্বল করে লেখা। ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক মঞ্চে সর্বোচ্চ গোলের রেকর্ড নেইমারের। ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে ৭৯ গোল করে নেইমার জুনিয়র, চাইলে সংখ্যাটা আরও বাড়াতে পারেন। এছাড়া আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের সিদ্ধান্ত নেননি নেইমার। ব্রাজিলের কিংবদন্তিরা মাঠ কাঁপানো Pele, Ronaldo, Romario, Ronaldinho record ভেঙেছেন নেইমার জুনিয়র। বর্তমানে ব্রাজিল দলে নেই নিয়মিত গোল স্কোরার, তাই এই রেকর্ডটিও যে টিকে যেতে পারেন সেটাও অনেকটা অনুমান করাই যায়। বিশ্বের সবচেয়ে দামি ট্রান্সফারের রেকর্ডটা নেইমারের দখলে। 2017 ও 2018 মৌসুমে নেইমারকে পেতে বার্সেলোনা প্যারিসকে দেয় 222 মিলিয়ন ইউরো, যা ট্রান্সফার মার্কেটের সর্বোচ্চ মূল্য। এরপরে 100 অধিক ট্রান্সফার হয়েছে অনেকগুলো 150 মিলিয়নের কাছাকাছি গেছে। তবে 200 মিলিয়ন ক্লাবের কেউ প্রবেশ করতেই পারেননি। আর বিশ্বকাপের সবচেয়ে ফাউলের শিকার হওয়ার খেলোয়াড় নেইমার। 2014 বিশ্বকাপে সেরাদের ছন্দে ছিলেন এই সুপারস্টার। তাকে কোনোভাবেই থামানো সম্ভব হচ্ছিল না। তাকে থামানোর জন্য বাধ্য হয়ে ফাউল করেন প্রতিপক্ষের ডিফেন্ডার। কলম্বিয়ার সেই ফুটবলারের কারণে বদলে যায় নেইমারের কেরিয়ার। নেইমারকে একমাত্র খেলোয়াড় যিনি তরুণদের টুর্নামেন্টে ফাইনালে গোল করে শিরোপা জয় করেন। 2011 সালে অনূর্ধ্ব-20 দক্ষিণ আমেরিকায় টুর্নামেন্টের ফাইনালে গোল করেন, সেই আসরে শিরোপা জয় করেন অনূর্ধ্ব-20 দল। এরপর 2013 সালে কনফেডারেশন কাপের ফাইনালে গোল করে স্পেনের বিপক্ষে, সেই ম্যাচে জয় পায় ব্রাজিল ফুটবল দল। এরপর 2016 সালে অলিম্পিকের ফাইনালে গোল আদায় করে ফ্রি কিক থেকে। সব মিলিয়ে এখনও অনেক রেকর্ড আছে যা শুধু নেইমারের দখলেই আছে। হয়তো ইনজুরি সমস্যা না থাকলে এই সংখ্যাটাও বাড়াতে পারত। এই রেকর্ডগুলোর মধ্যে কোনটি আপনার পছন্দ জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।